আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হলো এক ভুতুড়ের কাহিনী। চলুন সবাই আমরা ভিডিওটা শুরু করি। একদিন আমরা চার বন্ধু মিলে বলাবলি করছিলাম, চলো আমরা কোথাও ঘুরতে যাই। তখন আমরা সবাই শুক্রবার রাত করে রেডি হলাম কক্সবাজারের উদ্দেশ্যে। সবাই রেডি হতে থাকলাম। হঠাৎ করে আমার এক বন্ধু ফোন দিল, বন্ধু তোমরা কখন বেরোচ্ছ? আমি বললাম আজ রাত 12:30টার দিকে। তো আমার ওই বন্ধুটা বলল যে ওই দিন আমার দিকে আসবে আমাদের সাথে যেতে কক্সবাজার। তখন আমরা সবাই মিলে 12:30টার দিকে রওনা দিলাম। তখন বাস আসবে উত্তরা। তখন রাত বাজে 12:30। সবাই মিলে চার বন্ধু আমরা চলে গেলাম উত্তরা বাস স্ট্যান্ডে। সবাই আমরা বাসে উঠলাম, কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। হঠাৎ করে সবাই ঘুমিয়ে পড়লাম। তখন আমি শুধু জেগেছিলাম। তখন দেখলাম কি বাসটা উল্টে পড়ে আছে। আমি দেখছি সাদা কাপড়ের একটি মেয়ে আমার দিকে তেড়ে আসছে। তার দুটা দাঁত ছিল, হাতে বড় বড় নখ ছিল, শরীরে সাদা কাপড় ছিল। আমি দেখে খুব ভয় পেয়েছিলাম। তখন আমার বন্ধুদেরকে ডাকতে যাব, তখনই ওই মেয়েটা বলল, কেউ কে ডাকো না, যদি ডাকো তাহলে তোমাকে মেরে ফেলবো। আমি তখন বললাম, আচ্ছা কেউ কে ডাক দিব না, বলো তোমার কি লাগবে? মেয়েটা বলল, আমি একটা বিপদে পড়েছি, একটি বটগাছতলা আমাকে নাকি ভোগ দিতে হবে। তখন আমি বললাম, তাহলে আমার কি হবে? তখন ওই ভুতুড়ে বলল, আমার বদলে তুমি গিয়ে ওখানে বুক দিয়ে আসো। আমি বললাম, আমি অনেক ভয় পাই। ভুতুড়ে বলল, ভয় পেও না, আমি তো আছি সাথে। তখন বললাম, আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে আসলে আমার সব বন্ধুকে জীবিত করে দিবে এবং সবাইকে আবার ঠিক মতো কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিতে দিবে। ভুতুড়ে বলল, আচ্ছা। ভুতুড়ে এবার আমাকে এক অদৃশ্য করে দিয়ে নিয়ে গেল। ওই বটগাছতলায় পৌঁছে আমি ভুতুড়ের হাত থেকে বোকটা নিয়ে বটগাছের নিচে রেখে দিলাম। তখন ভুতুড়ে বলল, রেখেছ, এবার তাড়াতাড়ি চলে আসো। আমিও দৌড়ে চলে আসলাম ভুতুড়ের সাথে আবার বাসে। ভুতুড়ে বলল, ধন্যবাদ আপনাকে আমাকে এতটুকু সাহায্য করার জন্য। আমি বললাম, সমস্যা নেই। তখন সবাইকে হজাক করে দিয়ে ভুতুড়ে চলে গেল তার নিজের দেশে। হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল। দেখলাম সবাই ঠিকই আছে। আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই গল্পটা আপনাদের কেমন লেগেছে সবাই কমেন্টে বলে যাবেন। এই গল্পটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।